হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি বাসায় মেহমান আসলে স্পেশালভাবে একটু পরোটাটা কীভাবে বানানো যায়, আসুন দেখাই, শেয়ার করি। একটু স্পেশাল, একটু ভিন্ন রকম। এখানে নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি নর্মাল পানি। একটা ডোর বানিয়ে নেব পরোটার জন্য। একবারে পানিটা দিতে যাবেন না, বারবারে দিবেন। সম্পূর্ণ ময়দাটা মাখানো হয়ে গেছে। ময়দা, আটা যেটাই নিতে পারেন। এখন আমি এখান থেকে মাঝারি আকারে লেচি কেটে নেব। এই তো, এই ধরনের। এখানে আমি 5টা মাঝারি আকারের লেচি কেটে নিয়েছি। এখন একটা রুটি বেলে নেব। এইরকম করে পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটির মধ্যে দিয়ে দিচ্ছি তেল। পুরো তেলটা আমি বিছিয়ে দিয়েছি। এখন এর উপরে দিয়ে দেব ময়দা। পুরো রুটির মধ্যে আমি ময়দা আর তেলটা বিছিয়ে দিয়েছি। একটা ছুরি দিয়ে আমি এখন কেটে নেব। চিকন চিকন করে আমি পুরো রুটিটাই কেটে নেব। এই তো, এইরকম করে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এটা এই পাশ থেকে আস্তে আস্তে এখন এইরকম করে ভাঁজ দিয়ে নেব। একটু টেনে টেনে ভাঁজটা দিতে হবে। এই তো, এইরকম করে আমি সবগুলোকে করে নেব। এই তো, সবগুলো আমি এইরকম করে রেখে দিয়েছি। এখন আমি এটা রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ফিরে আসবো ঠিক 1 ঘন্টা পর। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টার মতো রাখছি এই জন্য পরোটাটা না খুব সফট হবে আর একদম মচমচা হবে। আসুন বাকি কাজটুকু দেখাই।
হয়ে গেছে। এইরকম করে আমি সবগুলোকে বেলে নেব। চুলোতে বসিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পরোটা। এরকম চেপে চেপে দিতে হবে, তাহলে চারিপাশটা ভালো মতো হবে। পরোটাটা হয়ে গেছে। আমি এইরকম করে সবগুলোকে ভেজে নেব। ফিরে আসবো সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর। তৈরি হয়ে গেছে ছেঁড়া পরোটা। মচমচে ছেঁড়া পরোটাটা একেবারে রেডি। আশা করি এইরকম করে ছেঁড়া পরোটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।